দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও অসাধারণ। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে গ্যাসের চুলায় তান্দুরি চিকেন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অসাধারণ হয়। এরকম মজার মজার খাবার যদি বাসায় তৈরি করা যায় তাহলে কিন্তু রেস্টুরেন্টে যাওয়ার কোনো দরকারই পড়ে না। আর তাছাড়া রেস্টুরেন্টে চড়া দাম দিয়ে কিন্তু এই খাবারগুলো কিনতে হয়। যে টাকা আপনারা রেস্টুরেন্টে বাই করবেন সেই টাকা দিয়ে কিন্তু পরিবারের সকলের তৃপ্তি সহকারে খেতে পারবেন। আপনারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার তান্দুরি চিকেন তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি ওজনের ব্রয়লার মুরগির 6 পিস। আর মুরগিগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এইভাবে কেটে নিয়েছি। এই মাংস কাটার উপরই কিন্তু আপনার তান্দুরি চিকেনের টেস্ট নির্ভর করবে। আমি সবগুলো চিকেন এইভাবে কেটে নিয়েছি। এই যে দেখেন, এমনভাবে কাটতে হবে যেন হাড্ডি না কাটে, মাংসগুলো যেন ভালোভাবে কাটা হয়। আমি এগুলো সবগুলো সাইডে রেখে দিচ্ছি। এখন তান্দুরির মশলা রেডি করব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 3 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 3 চামচ শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দেব 1 চামচ, ধনিয়ার গুঁড়া দেব 1 চামচ, ভাজা জিরার গুঁড়া 1 চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ, তান্দুরি মশলা 2 চামচ, লবণ স্বাদ মতো। আপনাদের কাছে তান্দুরি মশলা না থাকলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আর টক দই দিব 3 টেবিল চামচ। মাংসের যে একটা স্মেল থাকে সেটা দূর করার জন্য এক ফালি লেবু চিপে দিয়ে দিলাম, সেটা 1 টেবিল চামচ হবে। আর একটু কালারের জন্য দিয়ে দিলাম রেড ফুড কালার 2-3 ফোঁটা। এখন হাত দিয়ে মশলাটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি মশলাগুলোকে ভালো করে মেখে নিয়েছি। আর এখন যে কেটে রাখা মাংসগুলো এইভাবে মশলাগুলো ভালো করে লাগিয়ে নিতে হবে, যেন মাংসের গায়ে মশলাগুলো ভালোভাবে লাগে।
দেখুন আমি কিভাবে করছি, দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। ভালোভাবে মাংসের গায়ে মশলাগুলো মাখানো হয়ে গেলে আমি প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব এক রাতের জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে অন্তত 2 ঘন্টা রাখবেন, এতে করে মাংসের ভিতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করবে। আমি এখন এটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি। আর সারা রাত্রির পরে আমি পরের দিনই এই মাংসটা বের করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এটার উপরে আমি দিয়ে দিলাম 1/3 কাপ সরিষার তেল। তেলটা আপনারা কখনোই আগে দিবেন না, তাহলে কিন্তু মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে প্রবেশ করতে পারবে না। সেক্ষেত্রে আপনাদের এই তান্দুরি চিকেনটা খেতে অতটা ভালো লাগবে না। আমি আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর যে অতিরিক্ত মশলা থাকবে ভিতরে সেগুলো বের করে নিতে হবে। আমার মাংসের ভেতরে অতটা পরিমাণ মশলা নাই, দেখেন একেবারে পারফেক্ট আছে। এখন চিকেনগুলো ভাজার জন্য চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে রেখেছি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল। দিয়ে ভালো করে আমি ফ্রাই প্যানটা চারিপাশে লাগিয়ে নিয়েছি। আর একে একে সব চিকেনগুলো আমি দিয়ে দিব। দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। দেখেন একটা পাশ যখন এই রকম হবে তখন উল্টায় দিতে হবে। আর কালারটা দেখুন কতটা সুন্দর আর কতটা আকর্ষণীয় লাগছে। এই চিকেনগুলো সেদ্ধ হতে একদমই সময় লাগে না। এটা ওভারনাইট আমি মেরিনেট করে রেখেছিলাম, এটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে অপর পাশটাও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন যদি আপনারা এই তান্দুরি চিকেনের স্মোকি ফ্লেভারটা পেতে চান, সেক্ষেত্রে আপনারা কয়লায় আগুন ধরিয়ে একটা বাটির মধ্যে রেখে সরিষার তেল অথবা ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন 2 মিনিট, তাহলে আপনাদের তান্দুরি চিকেন রেডি হয়ে যাবে। চিকেনগুলো সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে গার্নিশ করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয় হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই তান্দুরি চিকেন কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।